বাংলার উপর, বাঙালিদের উপর, বাংলা ভাষার উপর পরিকল্পিত আক্রমণ এবং চক্রান্ত।
বাংলা সম্মেলনের মঞ্চ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। এবং আমাদের সবার ঘরে আগুন লেগে গেছে মনে করবেন, কেউ কিন্তু আর ঘরে বসে থাকবেন না। বাঙালি যে যেখানে থাকুন বেরিয়ে আসুন। ওই বর্গিরা কিন্তু আমাদের ঘিরে ফেলেছে চারিদিক থেকে। পরিযায়ী শ্রমিকদের ওপর ওরা যে আক্রমণ নামিয়ে এনেছে, একইভাবে ওরা কিন্তু IT সেক্টরের ওপরেও আঘাত হানছে।
একটা লাঠি, জুতো যা আছে, বটি, কাটারি সব নিয়ে ঝাঁপিয়ে পড়বে।
প্রতিবাদ সভায় সামিল হয়েছে, সবাই নিজেদের তাগিদে সামিল হয়েছে। এটা বাঙালির অস্তিত্ব রক্ষার লড়াই, এটা বাঙালির নিজের সংকট। যদি আজকে আপনাকে যে কোনো bjp শাসিত রাজ্যে বাংলাদেশি বলে দেখে দেওয়া হয়, তাহলে তার বিরুদ্ধে যদি আপনি প্রতিবাদ না করেন, তাহলে এরপরে রাজবিহারী ওরা এসে জিজ্ঞেস করবে, আরে ये तो Bengali है রে, इसको क्या करे।
আমরা আজ জাতীয় বাংলা সম্মেলনের ডাকে কলকাতার বিভিন্ন জায়গায় পথসভা করছি।
স্বাধীনতার 78 বছর পেরিয়ে আজকে 79তম বর্ষে পদার্পণ করতে চলেছি। তারপরেও বাংলার মাটিতে দাঁড়িয়ে যে বাঙালির রক্ত দিয়ে ভারতবর্ষ স্বাধীন করা হয়েছে, সেই বাঙালিকে বাংলা ভাষা বলার অপরাধে বাংলাদেশি বলে তাকিয়ে দেওয়া হচ্ছে।
bjp, RSS এমন একটা বাংলা বিরোধী তথা দেশ বিরোধী দল, তারা দিনের পর দিন ভাষা দিয়ে আমাদের ভাষার আক্রমণ করে আমাদের উপর দিনের পর দিন যে অত্যাচার করে যাচ্ছে, শুধুমাত্র বাংলা ভাষা বড় হবে বলে, বাংলা ভাষায় কথা বলি বলে, পরিযায়ী শ্রমিকরা বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে দেশদ্রোহী বলে থেকে বাংলাদেশি বলা হচ্ছে। যে আরএসএস bjp 2002 সাল অব্দি নিজেদের পার্টি অফিসে দেশের জাতীয় পতাকা লাগাতো না, তারা সে দেশের জাতীয় পতাকার বিরোধিতা করেছে 2002 সাল অব্দি। 2014 ক্ষমতায় এসে তারা আজকে আমাদের বাঙালিকে শেখাবে দেশপ্রেম কি জিনিস।
এটাই বাংলা সংস্কৃতি, যে বাংলাতে অনেকেই বাইরে থেকে এসছে, আমরা মনে করি না যে তিনি বাংলায় বাড়িতে কথা বলেন কিনা, কিন্তু তিনি যদি রাস্তাঘাটে চলাফেরা করার সময় বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে সম্মান জানান, তাহলে তিনিই বাঙালি।
একটু ভাবুন আপনারা, যতটা সহজ ভাবছেন বিষয়গুলো, যেগুলো খবরের কাগজের পাতায় প্রতিদিন পড়ছেন, নিউজে দেখছেন, সেগুলো নিয়ে একবার ভাববার সময় এসেছে। একটু ভাবুন। আমি কোনো তথ্য কথা বলছি না, একটা বিপদের সম্মুখীন হয়েছি আমরা আজ।
দেখুন, বাংলা ও বাঙালি আজকে আক্রান্ত। বিজেপি শাসিত রাজ্যে আমরা মার খাচ্ছি, আমাদেরকে আক্রমণ করছে একদম সংগঠিতভাবে বিজেপি, পরিকল্পিতভাবে বাঙালি জাতিটাকে শেষ করে দিতে চায়, যাতে আমরা আর কোনোদিনও দাঁড়াতে না পারি। কারণ বিজেপি জানে যে তাদের যে সারা ভারতের লুটের যে চক্রান্ত, সেই লুটের চক্রান্ত কখনোই আমরা বাস্তবে যাতে হয় সেটা করতে দেব না, বাস্তবায়িত করা যাবে না। কারণ বাঙালি খুবই রাজনৈতিকভাবে সচেতন জাতি, আমরা কোনো স্বৈরাচারকে মাথায় উঠতে দিই না, দিইনি। তাই জন্য ওরা বাংলা ও বাঙালির বিরুদ্ধে একটা পরিকল্পনা ফেলেছে যে যে কোনো মূল্যে এই রাষ্ট্রটাকে, এই জাতিটাকে শেষ করতে হবে। তো তার জন্য আজকে আমাদের শ্রমিকরা আক্রান্ত, আমাদের কর্মীরা আক্রান্ত, বিভিন্ন জায়গায় বাংলা ভাষাভাষী মানুষ আক্রান্ত, গায়ক, শিল্পী, বুদ্ধিজীবী আক্রান্ত, আমাদের মনীষীদের কালিমালিপ্ত করা হচ্ছে, সিনেমায় বিচ্ছিরিভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের দেখানো হচ্ছে, বিভিন্নভাবে লোকেদের নামানো হয়েছে, কিছু দালালকে নামানো হয়েছে টাকা খরচা করে, যাতে এইটা প্রমাণ করা যায় যে বাঙালি জাতির কিছু হবে না, কিছু করতে পারবে না। তার বিরুদ্ধে আজকে দলমত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সেই কাজটা করতে নেমেছি আজকে আমরা প্রচারে, জাতীয় বাংলা সম্মেলন। আজকে আমরা দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে প্রচার করব, এরপর আমরা অন্যান্য জায়গায় প্রচার করব এবং এই লড়াই লাগাতার আমরা করে যাব। এবং বাংলা ও বাঙালির বিরুদ্ধে যদি একটি আঁচড়ও আনতে চায় বিজেপি, তাহলে সকলে মিলে প্রতিরোধ করে এদের শেষ দেখে ছাড়বো। জয় বাংলা।